নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মিল্ক ice cream বা মিল্ক কুলফি। বাড়িতেই খুব সহজে একদম দোকানের মতো মিল্ক ice cream বানিয়ে নেওয়া যায়। বাচ্চারাও ভীষণ খুশি হবে বাড়িতে এভাবে বানিয়ে দিলে। তাই খুব সহজেই recipe টা আপনারাও ট্রাই করতে পারেন, গরমের জন্য একদম পারফেক্ট। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই ট্রাই করতে পারেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি মিল্ক kulfi recipe. আজকে বানাবো মিল্ক ice cream বা মিল্ক কুলফি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ 500 ml, milk powder নিয়েছি 3 টেবিল চামচ। এখানে একটা ছোট বাটির এক বাটি চিনি, এটা ওজনে 100 গ্রাম আছে, আর সাথে দুটো এলাচ নিয়ে নিয়েছি। নিয়েছি এক বাটি কাজু, ওই বাটির মাপে এটা ওজনে প্রায় 50 থেকে একটু বেশি হবে। আর নিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। এখন কাজুটা, চিনিটা আর এলাচ মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিটাকে একটু ঘুরিয়ে নিতে হবে গুঁড়ো করে নেওয়ার জন্য। এখন চিনি আর কাজুটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে মিল্ক পাউডারটা মিশিয়ে দিচ্ছি। আর একবার মিক্সিটাকে ঘুরিয়ে নিতে হবে। এখন গ্যাস অন করে দুধের হাঁড়িটা বসিয়ে নিয়েছি দুধটাকে একটু ফুটিয়ে নেওয়ার জন্য। আর এখান থেকে হাতায় করে দুধ তুলে কর্নফ্লাওয়ারটা গুলে রাখতে হবে। এক হাতা দুধ দিয়ে এখানে দিয়ে দিয়েছি এটা গুলে রাখার জন্য। এখন দুধটাকে ফুটতে দিচ্ছি। দুধটাকে ফুটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটু কমে এসেছে, ঘন করে নেওয়ার জন্য এবার আমি মিশিয়ে দিচ্ছি মিক্সিতে গুঁড়ো করা চিনি, কাজু আর মিল্ক পাউডার দিয়ে যেটা আমি বানিয়েছিলাম মিক্সচারটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কর্নফ্লাওয়ারটা একটু একটু করে মিশিয়ে নেব। প্রথমে আমি এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটানা নেড়ে চেড়ে নিতে হবে ঘন করে নেওয়ার জন্য। এটা আমি অনবরত একটু একটু করে নেড়ে নিতে থাকবো আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেবো। অনবরত একটানা নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে এটা ঠান্ডা করে নিচ্ছি। দুধটা এখানে ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এখানে ice cream গুলো বসানোর জন্য আমি এরকম কফি কাপ নিয়ে নিয়েছি। এর থেকে ছোট সাইজেরও কাপ হয়, আমি মাঝারি সাইজের বড় কাপটাই নিয়েছি। তো এর মধ্যে হাতায় করে দুধটা ঢেলে দিচ্ছি প্রত্যেকটা কাপে।
এখন কাপগুলো দুধ ঢেলে দিয়ে ভর্তি করে নিয়েছি। এবার মুখগুলো চাপা দিয়ে দিতে হবে। আমি এখানে ফয়েল পেপার নিয়েছি, আর ফয়েল পেপারগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি কাপের মুখটা এঁটে দেওয়ার জন্য ওই মাপ করে। এইভাবে ফয়েল পেপার দিয়ে মুখটাকে মুড়ে নিচ্ছি। আর একটু মুখটা কেটে একটা করে ice cream এর কাঠি এর মধ্যে ঢুকিয়ে দেব। এইভাবে ice cream টাকে বসিয়ে নিতে হবে। একটা কাপ আমি রেডি করে ফেলেছি, এরকমভাবে কাপগুলোকে রেডি করে নিচ্ছি। এখন কাপগুলো রেডি করে নিয়েছি। এবার ফ্রিজের মধ্যে আমি এই প্লেট সমেত ঢুকিয়ে দেব। এটা সারা রাত্রি রেখে দেব। এখন সারা রাত রেখে দেওয়ার পর আমি কাপগুলো বার করে নিয়েছি। এখন দেখি কুলফি ice cream কেমন রেডি হয়েছে। আমি একটা কাপ নিয়ে নিয়েছি আর এখানে ফয়েল পেপারটা খুলে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ice cream গুলো খুব সুন্দর বসেছে। তো একটা ice cream আমি এভাবে কাপ থেকে বার করব। খুব ভালো মতো জমে গিয়েছে, ওই জন্য বসে আছে। একটু জলের মধ্যে রেখে এটা করলে ঢাকনাটা থেকে বার করা যাবে। তো আমি এখন তাড়াতাড়িতে দেখানোর জন্য এইভাবে কাপটাকে একটু আলগা করে নিচ্ছি, তাতে এটা বেরিয়ে আসবে খুব সহজেই। একটু এভাবে কেটে নিচ্ছি। এই যে এখানে দুধ কুলফি একদম রেডি। ice cream গুলো আমি কাপ থেকে বার করে নেবো। এটা খাওয়ার জন্য একদম রেডি। বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। এরকমভাবে বাড়িতেই খুব সহজে মিল্ক ice cream বা মিল্ক কুলফি বানিয়ে নেওয়া যায়। বাইরে কেনার থেকে বাড়িতে এভাবে বানিয়ে দেওয়াটাও খুব স্বাস্থ্যকর। আপনারাও ট্রাই করতে পারেন কুলফি ice cream এর recipe টা।